তো অনেকদিন পরে প্রবাসীদের দুইটা
সুখবর বা সুসংবাদ দেওয়া হয়েছে সকল শ্রমিকদের।
এক নম্বর হচ্ছে গা সৌদির যতগুলা সরকারি বন্ধ আছে, যেমন শবে বরাত, ন্যাশনাল ডে, ঈদের ছুটি, তেমন এদেশেও কিন্তু সরকারি ছুটিগুলো আছে। ওই ছুটির দিন সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের সকল শ্রমিককে কিন্তু বন্ধ দিতে হবে। তো ওই জায়গায় একটা কথা আছে যে সবাইকে বন্ধ দিলে অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে যেগুলোতে কাজ করা লাগে, সে কাজ করবে কি? তো যেগুলা গুরুত্বপূর্ণ কাজ করা লাগবে ওই জায়গায় যদি আপনি কাজ করেন, অথবা আপনি বর্তমানে যে কাজ করতেছেন যদি আপনি ওই জায়গায় ওই দিন কাজ করেন, তো ওই দিন যত ঘন্টা ডিউটি করবেন বা সরকারি নিয়ম অনুযায়ী যতদিন ছুটি থাকবে ততদিন যদি আপনি ডিউটি করেন, সম্পূর্ণ টাইম কিন্তু আপনার ওভার টাইমের উপর দিতে হবে, সেটা সরকারিভাবে ঘোষণা দেওয়া হয়েছে। তো আপনি যদি কোনো জায়গায় ছুটির সময় যদি কাজ করেন ওভার টাইমটা দেওয়ার জন্য, যদি না দেয় আপনার যে কাজ করছেন বা ঠিক আছে আপনারা যে ছুটি পান নাই বা ছুটি দেয় নাই, ওই ছুটি অবস্থায় কাজ করছেন, সেই প্রুফগুলো যদি আপনারা মক্তব আমেল অথবা লেবার কোর্টে যে দেখাইতে পারেন, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং আপনার প্রাপ্য আপনাকে পাইয়ে দেওয়া হবে। ঠিক আছে, এটা হচ্ছে সরকারের ঘোষণা। যদি কোনো কোনো কোম্পানি বা কোনো কফিল না মানে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। দ্বিতীয় সুখবরটা হচ্ছে গা, যারা নাকি মালিকের আন্ডারে আছেন, অর্থাৎ কফিলের আন্ডারে আছেন, সরকারিভাবে ঘোষণা দেওয়া হয়েছে প্রত্যেককে সপ্তাহে একদিন ছুটি দিতে হবে। অনেক জায়গায় আছে, অনেক কফিলের আন্ডারে লোক আছে, সপ্তাহে কোনো ছুটি নাই, ঠিক আছে, বৎসরেও ছুটি নাই, সপ্তাহে তো দূরের কথা, মাসে ছুটি নাই, এমনকি বৎসরেও ছুটি নেই। তো আপনাকে সপ্তাহে একদিন বাধ্যতামূলক ছুটি দিতে হবে। আর যদি আপনাকে ছুটি না দেয়, আপনি যদি আপনার ন্যায্য পাওনা আদায় করতে চান, তাহলে আপনাকে যে ছুটি দেওয়া হয়নি সেরকম প্রুফ যদি আপনি লেবার করে গিয়ে দেখাতে পারেন, তাহলে আপনার ন্যায্য অধিকার প্রদান করা হবে। ঠিক আছে, তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো অনেকে বলবেন যে ভাই সৌদির সাথে কোম্পানির সাথে কি পারা যাবে কিনা? নিয়ম আছে ভাই, এখন পারা না পারার কথা হচ্ছে গা, সেটা হচ্ছে গা আপনার ব্যাপার, আপনি সেটা আদায় করতে পারবেন কি পারবেন না। তো এই নতুন দুইটা আপডেট ছিল, আপনাদেরকে দিয়ে দিলাম। অনেকেই এই বিষয়গুলা বা এই দুইটা আপডেট অনেক কফিল অথবা কোম্পানির কাছ থেকে আদায় করে নিতে পারবে, আবার অনেকেই পারবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং টিকটক আইডিটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।